শুভেন্দুর গাড়িতে হামলা, রাজনৈতিক উত্তেজনায় উত্তাল দক্ষিণ ২৪ পরগনা। রবিবার সন্ধ্যায় দক্ষিণ ২৪ পরগনার রিনেপুর এলাকায় রাজ্যের রাজনীতি তখন বেশ গরম। উৎসবের মরশুমেও তীব্র রাজনৈতিক উত্তেজনা। এই সময় ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা। শুভেন্দু অধিকারী সেদিন কালী পুজো ও দীপাবলির একাধিক অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। তার গাড়ি যখন দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন এলাকা পার হচ্ছিল, তখনই হঠাৎ তার কনভয়ের উপর হামলা চালানো হয়। লালপুর বাজারের কাছাকাছি তার গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় বলে অভিযোগ। শুভেন্দু অধিকারী নিজেই এক্সে পোস্ট করে লেখেন, আমার গাড়িতে হামলার চেষ্টা করা হয়েছে, ঈশ্বরের কৃপায় বেঁচে গিয়েছি। আমি মানুষের আশীর্বাদ নিতে বেরিয়েছিলাম, তৃণমূলের গুন্ডারা বাধা দিতে চেয়েছিল। তিনি জানান, দক্ষিণ ২৪ পরগনার অন্তত ৭টি স্থানে তার গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তবে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতার কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তারপরও তিনি নির্ভয়ে কালীপুজোর মণ্ডপে পৌঁছে পুজো দেন এবং অনুষ্ঠানে অংশ নেন। তবে তৃণমূল কংগ্রেস পুরো ঘটনাটাই উল্টো ব্যাখ্যা করছে। তাদের দাবি, এটা কোনো পরিকল্পিত হামলা নয়, বরং সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। এক মুখপাত্র বলেন, মানুষের শুভেন্দুর আচরণে ক্ষুব্ধ, মানুষ শুভেন্দুর আচরণে ক্ষুব্ধ। রাজনীতিতে বিভাজন তৈরি করছেন উনি, তাই জনরোষ হয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর দাবি আরো বিস্ফোরক। তিনি বলেন, যারা আমার গাড়িতে হামলা করেছে তারা মূলত সেই সমস্ত ব্যক্তি যারা ভোটার তালিকা সংশোধনের এসআইআর কারণে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তিত। তিনি আরো বলেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এরা জয় বাংলা স্লোগান দিচ্ছিল আর সেই মুহূর্তে কেন্দ্র বাহিনী উপস্থিত ছিল, তাই বড় বিপদ এড়ানো গেছে। শুভেন্দুর অভিযোগ করেন, ওই পুরো এলাকা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয়স্থল হয়ে উঠছে, আর সেই কারণে তৃণমূল কংগ্রেসের কিছু গোষ্ঠী এখানে বিশৃঙ্খলা তৈরি করছে। তার মতে এই হামলা আসলে বিজেপির বিরুদ্ধে নয়, এটা গণতন্ত্রের উপর হামলা। তৃণমূলের তরফে পাল্টা দাবি, শুভেন্দু নিজের ব্যর্থতা ঢাকতে নাটক সাজাচ্ছেন। এদিকে ঘটনার পর ঘটনা দক্ষিণ ২৪ পরগনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। কে বা কারা হামলার সঙ্গে যুক্ত তা এখনো পরিষ্কার নয়। তবে রাজ্যের রাজনীতিতে এই হামলা নতুন করে উত্তেজনার সঞ্চার করেছে। শেষে শুধু একটাই প্রশ্ন, উৎসবের মরশুমেও কি রাজনীতি থেকে মুক্তি নেই বাংলায়? উত্তর খুঁজছে মানুষ।